হ্যালো গাইস, আপনাদের আপনাদের নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এই ভিডিওটি অনেক জ্ঞানীমূলক, কারণ এই ভিডিওর কারণে আপনারা জানতে পারবেন আপনাদের বউ পেঁয়াজ কাট আপনাদের বোদের পেঁয়াজ কাটলে কেন চোখ থেকে পানি পড়ে। কারণ পেঁয়াজের ভিতরে পেঁয়াজের ভিতরে থাকা সালফিউরিক অ্যাসিডগুলো যখন পেঁয়াজ কাটে তখন ওইগুলো বের হয়ে যায়। পেঁয়াজের ঢাকনার জন্য ওইগুলো এতদিন পেঁয়াজের ভিতরে আটকে ছিল, এবার যখন এগুলো বের হয়ে যায় ওইগুলো কোথায় যাবে ভাবতে না পেরে চোখে ঢুকে যায়। এই চোখে ঢুকার কারণে চোখে রক্ত, ওই সালফিউরিক অ্যাসিড চোখে চোখের রক্তের জায়গা দখল করে ওই পানিগুলো ফেলে দেয়, চোখ দিয়ে ফেলে দেয়। এই জন্য আমাদের চোখ থেকে পানি পড়ে। আজকে এই জ্ঞানীমূলক ভিডিওটি এতটুকু পর্যন্তই। আপনারা এখন রাখুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।